আমার এলাকায়, আমার আশেপাশের বাড়িতে যারা আমার সব থেকে প্রিয়, আমার কিছু ভাতিজিরা, ওদের যে আমি কি ভালোবাসি তা প্রকাশ করতে পারবো না। আমার সব থেকে প্রিয়জন হচ্ছে ওরা। ওরা আছে বলেই আমি বাড়িতে এসে এত শান্তিতে থাকতে পারি। আমার সময়টা এত সুন্দর করে কেটে যায় শুধুমাত্রই ওদের জন্য। ভিডিওটা বেশ কিছুদিন আগের। আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, তখন হুট করে মনে হলো যে কোথাও থেকে ঘুরে আসি। আর তখনই আমাদের মাথায় আসলো যে আমরা আমাদের এক ফুপ্পির বাসায় যাব। এখানে পিছনের যে তিনজন, ওরা কিন্তু আপন বোন, আপন তিন বোন, তিনজনই আমার ভীষণ প্রিয়। তো ওদের হচ্ছে ফুফাতো বোন, তার বাসায় আমরা যাব। উনি আমারও ফুপ্পি হয়। সেই ফুপ্পিদের সাথেও আবার আমার ভীষণ ভালো সম্পর্ক, আমাকে খুবই আদর করে। তো তাদের বাসায় আমরা সবাই মিলে যাচ্ছি। যেতে বেশ ভালোই লাগছিল। আমরা অনেকগুলো গাড়ি পার করে করে তারপরে যাচ্ছিলাম। আর গ্রামের এই মেঠো রাস্তা দিয়ে সুন্দর করে এক একবার ভ্যান, তারপরে টমটম গাড়ি, এটা ওটা অটো, এভাবে যাচ্ছিলাম। অনেক ভালো লাগছিল যেতে। আমি আর আমার খুব কাছের একজন মানুষ, আমরা ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছি ধরতে গেলে, তো একসাথে ভ্যানে গিয়েছিলাম দেখে সেই কাছের মানুষেরই কাছের মানুষরা ইচ্ছা মতো শাসিয়েছে আমাদের, বিশেষ করে আমাকে, যে আমরা নাকি ভ্যানে যাই কিন্তু সে কেন গেল। আমাদের এলাকার মানুষ ভ্যানে যায়, তাদের এলাকার কেউ যায় না। এমন ভাবে শাসাচ্ছিল, মনে হচ্ছিল যে চোখ দুটো বের হয়ে আসবে চোখ থেকে। যাই হোক, সেই দিনটা ভুলিনি। তাকে আমি খুবই রেসপেক্ট করতাম এবং করি, তাই মুখের উপর কিছু বলতে পারিনি। তবে আজকে বলছি, সে আমাকে সামনাসামনি অপমান করেছিল, তবে সেটা তার মুখেই লেগে আছে। আমি তো এটা মনে রাখবো আর মনে রেখেছি। সবার কি গাড়ি থাকবে যে সবাই গাড়িতে যাবে? ভ্যানে কারা যাবে? আমাদের মতো মধ্যবিত্ত মানুষরাই তো ভ্যানে যাবে। খারাপ ভালো যার যার মনে, যার যার চিন্তাধারায়, ভ্যান, প্রাইভেট কার এগুলোর মধ্যে খারাপ ভালো লেখা নেই। যাই হোক, মনের একটু দুঃখ প্রকাশ করলাম এই আর কি। অনেক ফালতু কথা বলে আমার ভিডিওর ভয়েসের টাইমটা নষ্ট করলাম। আমরা তো মানে এভাবে খুবই আনন্দ পাচ্ছিলাম গিয়ে। একসাথে সবাই যাওয়ার আনন্দটাই আলাদা, মানে এই আনন্দের তো কোনো ভাগ হবে না আর কোনো তুলনাও হবে না। ফাইনালি আমরা গিয়ে পৌঁছালাম আর আমাদের এখানে welcome drinks দিয়ে দেওয়া হয়েছে। খেয়ে খুবই আরাম লেগেছে, ঠান্ডা হয়ে গিয়েছিল মন। আর এই তো আমাদের ভোজন বিলাস, একদম খাবার সার্ভ করে দিয়েছে। খুবই মজা ছিল খাবারগুলো, বেশ অনেকগুলো আইটেমই রান্না করেছিল। খাওয়া দাওয়া বড় কথা না, আমরা সবাই অনেক এনজয় করেছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। সবাই সবার বাড়িতে অনেক ভালো মন্দ খায়। আমাদের সময়টা অনেক ভালো কাটিয়েছিলাম আমরা। এডিট করব করব ভেবে আর এডিট করা হয়নি। ফাইনালি আজকে এডিট করে সবাইকে এত সুন্দর একটা ভিডিও উপহার দিলাম। অবশ্যই সবাই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটা ফলো করে পেজের পাশেই থাকুন। আশা করি অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। Thank you everyone.